হাজার পাঁচশো,
মাত্র পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু। আচ্ছা, এক
এটা আবার অরিয়েন্টের মধ্যে, এগুলো আপনার ডোকোপিন ম্যাটের মধ্যে যে কালার যা দেখতেছেন তাই থাকবে।
হুম
দুইটা আছে আপনার হলো কসমর, এটা হলো আমাদের বাংলাদেশে দুইটা পড়বে আপনার হলো চার হাজার আটশো করে, সাদা অফার দুই টাকা আটশো করে।
বাংলাদেশে এটা কত ভাই? একদম ছোট মিনিমাম তিনটা কালার আছে, মার্বেলের অনেক সুন্দর কালার,
মার্বেল, এটি মার্বেলের হলো অনেক গোল্ডেনের মধ্যে আপনি হলো, এটা জেড প্লাস রাজকীয়, এটা পড়বে আপনার হলো, হ্যাঁ এটা ফ্লাশটাও সাইড করছে সাইডে।
রাজকীয় একটা কম্বিনেশন করে বেশি না পাবেন নাকি? আচ্ছা হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই ভিডিওতে কমোড এবং টপ বেসিনের দামের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো, আর ইনশাল্লাহ একদম গ্যারান্টি প্রাইসে কিন্তু নিতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল এবং চায়না হয়ে থাকবে। আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রাণ প্রিয় ভাই রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর বেসিন এমন কমোডগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি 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 আমাদের অ্যাড্রেস হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে আইসা, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে হবে, আমাদের লোক যায় রিসিভ করবে।
আচ্ছা আচ্ছা, যাত্রাবাড়ি এসে যে কোনো স্থানে এসে আপনারা যাত্রাবাড়ির যে কোনো স্থানে এসে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কল করলে ভাইরা রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবারে সহজ একটা অ্যাড্রেস না হলে বলে দিবে। ভাই ফার্স্ট আজকে কোনটা দিয়ে শুরু করবো? এদিকে অনেকগুলো বেসিন।
ফার্স্টে কমর দিয়ে শুরু করি আজকে।
আচ্ছা, কমর দিয়ে শুরু করি। কমর আর টপ বেসিন থাকবে।
জি,
সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। আচ্ছা
এটা হলো আপনার হলো গাজির হলো আপনার হলো hydraulic seat cover plus Z plus, Z plus.
আচ্ছা
এটা হলো যারা কালার পছন্দ করে তাদের কালারের জন্য এগুলি। আরো কালার আছে, যেমন গোল্ডেন কালার আছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা হলো আপনার হলো একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা, একদম হাই কোয়ালিটির মধ্যে কিন্তু এই বেসিনগুলো, এই কমোডগুলো।
একটা আছে আপনার গাজির মধ্যে কমোড করছে, এটা হলো আপনার জেড প্লাস।
আচ্ছা, গাজের মধ্যে দারুণ,
হ্যাঁ, গাজি ইম্পোর্ট করছে, কিন্তু কমোড হলো আপনার চায়না, চায়না।
চায়না। আচ্ছা, দাম হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো।
এটা পড়বে ষোলো হাজার পাঁচশো। জি না, মুসলিম প্লাস দেখাবো, এটা হলো জেড প্লাস, জেড টর্নেডো।
এগুলো তো মুসলিম ফ্লাশ নাকি? কিন্তু জেট টর্নেডো। আচ্ছা, জেট এবং টর্নেডো থাকবে।
হুম, এটাও সেম একই একই গাজির আপনার হলো জেড প্লাস, এটাও রাখা যাবে আপনার হলো একত্রিশ হাজার।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি। হুম, আচ্ছা, একত্রিশ হাজার টাকা। এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা হলো আপনার হলো গ্যাসডাম ইউকে, ইউকে।
হুম, আচ্ছা,
এটা আপনার লো রাউন্ড আপনি পুরো ফিক্সড করে একটু মানে একটু ই টাইপের আছে, এটা পড়বে আপনার হলো তেইশ হাজার।
ওকে, অন্যরকম একটা, মাত্র তেইশ হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, জেড প্লাস।
দারুণ। তারপর
তারপর আছে আপনার এটা হলো আপনার ডাউন প্লাস, এটা এটা জেড প্লাস করছে আপনার হলো গাজির, এটা পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো।
হুম, আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। শরীফের মধ্যে একটা দারুণ।
শরীরের মধ্যে আছে এটা, এটাও জেড প্লাস সিট কভার হাইড্রোলিক, এটা পড়বে আপনার হলো পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গাজের মধ্যে আরেকটা ভাই।
গাজের মধ্যে এটা আছে, এটা হলো আপনার হলো ডাউন ফ্লাশ করছে, ডাউন ফ্লাশ, ডাউন ফ্লাশ করছে এটা, এটা পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা, দারুণ। আচ্ছা, ওরিয়েন্ট।
ওরিয়েন্টের করছে, এটা হলো আপনার হলো জেড প্লাস, এটা সিট কভারটা মেলামেলা থাকবে, স্বাস্থ্য হেলদি বসলো আল্লাহর রহমতে কিচ্ছু হবে না এটা।
হুম, আচ্ছা, হবে না। আচ্ছা, এটা কিন্তু অতটাই সিটগুলো হাইড্রোলিক, এরকম নিজে নিজে আস্তে আস্তে অফ করবে।
এটা হ্যাঁ, প্রত্যেকটা হাইড্রোলিক অটোই পড়বে।
আচ্ছা, অটো পড়বে। ওকে, তারপরে এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটাও আপনার হলো গাজির ডাউন ফ্লাশ, এটা পড়বে আপনার হলো ষোলো হাজার।
হুম, আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকায়।
এটা হলো আপনার আছে ওরিয়েন্টের, এটাও Z Plus, super Z plus, এটা পড়বে আপনার হলো বাইশ হাজার পাঁচশো।
তারপর Orient. আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা। আর শেপগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর সুন্দর আসলে।
এটাও কালারিং, যাদের কালারিং পছন্দ তাদের এটা পড়বে আপনার হলো ছাব্বিশ হাজার পাঁচশো।
হুম, আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, অন্যরকম একটা।
এটাও সেমি গাজির, ডাউন ফ্লাশ, এটাও পড়বে আপনার হলো ষোলো হাজার।
হুম, আচ্ছা, ষোলো হাজার টাকা পেয়ে যাবেন, অন্যরকম।
এটা হলো আপনার ওরিয়েন্টের hydraulic seat cover plus jet flush, super jet flush, এটা পড়বে আপনার হলো পনেরো হাজার পাঁচশো।
হুম আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, গ্যাস ডোম।
আর এটা হলো আপনার হলো গ্যাস ডোমের, গ্যাস ডোমের এই প্রোডাক্টটা অনেক চলাচল তো স্যার, এটা ইভেন অনেক ভালো সার্ভিস দিতেছে, ফ্লাশের দিক দিয়েও ভালোই পাইতেছি আমরা।
হুম আচ্ছা, প্রাইস
এটা পড়বে আপনার হলো তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে কিছু দেশি।
এখানে দেশি আছে কিছু, যেমন এটা হলো গ্লোরি কোম্পানির, এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু। আচ্ছা, একদম নতুন বেশি
এটা স্টারের, এটা পড়বে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। ওকে,
এটা হলো আপনার আরেকের, এটা পাঁচটা কালার হয়, সাদা, অফ হোয়াইট, পিঙ্ক।
আচ্ছা,
কালারিং নিতে গেলে দুই থেকে তিনশো টাকা বাড়বে।
কম বেশি হবে। আচ্ছা, এদিকে
হ্যাঁ, এটা হলো পার্লার, এটা হলো কালার আছে তিন থেকে চারটা কালার আছে।
আচ্ছা, প্রাইস
এটা হলো আপনার হলো আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। এদিকে একটা
এটাও স্টারের পড়বে, এটা হলো পড়বে হলো ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকা। এদিকে একটা
এটা হলো করছে আপনি জেট প্লাস, স্টারের মধ্যে সবচেয়ে কম দামের মধ্যে জেট প্লাস।
ওকে
আপনি একটা দামি ইয়ের ভিতরে যে জেট প্লাসটা পাবেন সেম এটার মধ্যে পাবেন।
ওকে,
এটা রাখা যাবে আপনার হলো আট হাজার পাঁচশো।
এদিকে একটা রোজা জেট ফ্লাশ।
এটাও জেট প্লাস, এটা সিট কাভার আপনার নর্মাল আছে, সিট কাভার আপনার হাইড্রোলিক আছে।
আচ্ছা, এদিকে একটা।
এটা হলো মার্কোপোলোর hydraulic seat cover plus jet plus, এটা পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো।
হুম আচ্ছা, প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। এদিকে
আর যাদের ব্ল্যাকের মধ্যে পছন্দ তারা ব্ল্যাক নিতে পারে। এটা এটা পড়বে আপনার হলো তেইশ হাজার।
এদিকে তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এটাও ডাউন ফ্লাশ।
ওকে, এদিকে বিম
এইটা হলো বিমের, এটাও আপনার হলো ডাউন ফ্লাশ, এটা পড়বে পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার। আচ্ছা, ববো।
আর যারা একটু কালারের মধ্যে চায় বোবো, এটা পড়বে আপনার হলো একুশ হাজার পাঁচশো জেট প্লাস।
হুম ওকে, আচ্ছা আচ্ছা, গ্যাস ডোম।
আর এটাও আছে, এটাও রাখা যাবে আপনি তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা হলো আপনার গ্যাস ডোমের, এটা ফ্লাশ এরিয়া অনেক ভালো।
গ্যাস ডোম।
আর এইটার দুইটা করছে আপনার হলো গ্যাস ডোম মুসলিম ফ্লাশ।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় যে ফ্লাশ করলে পানিটা ই হয়, কিন্তু এটা পানি উঠার কোনো কিছুই নেই, পানিটা নিচের থেকে সাথে সাথে চলে যাবে।
ছিটকায় ছিটকানো কিছু নাই, চলে যাবে। আচ্ছা, এদিকে ওকে, এটা প্রাইস সেম প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো।
এটাও সুপার জেট ফ্লাশ। এইটি হলো মনে করেন আপনি হলো ছাব্বিশ হাজার পাঁচশো, না এটা বেশি, তো মুসলিম ফ্লাশ করছে তো।
আচ্ছা, এদিকে অন্যরকম একটা
আর এটা হলো আপনার হলো অনেক গোল্ডেনের মধ্যে আপনি হলো, এটা জেট ফ্লাশ রাজকীয়, এটা পড়বে আপনার হলো তেত্রিশ হাজার পাঁচশো।
রাজকীয় একটা। আচ্ছা, এটা কম্বিনেশন করে বেসিনও পাবেন নাকি?
হ্যাঁ, এটা ফ্লাশটাও সাইড করছে, সাইডে ফ্লাশ করছে।
আচ্ছা আচ্ছা, ফ্লাশটাও কিন্তু অনেক সুন্দর, সাইডে ফ্লাশ আছে আর বসে আরাম পাবেন। আচ্ছা, এদিকে ডিম টাইপের।
এটা আবার ওরিয়েন্টের মধ্যে, এগুলো আপনার ডোকোপিন ম্যাটের মধ্যে যে কালার যা দেখতেছেন তাই থাকে।
হুম চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, অন্যরকম ওরিয়েন্টের মধ্যে।
এগুলো আপনার হলো চৌত্রিশ হাজার। হ্যাঁ, এগুলো এমনি কাছাকাছি, দোনোটাই কাছাকাছি।
আচ্ছা, কমফোর্ট। হুম আচ্ছা,
এটা ব্ল্যাক, এটা পড়বে তিরিশ হাজার পাঁচশো।
ব্ল্যাক গ্যাস ডোমের ব্ল্যাক।
হ্যাঁ, গ্যাস ডোমের ব্ল্যাক।
ওকে,
এটা হলো আপনার হলো চায়না, এটাও আপনার হলো jet plus hydraulic seat cover, এটা পড়বে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। আচ্ছা, you comfort.
are you কমফোর্টের মধ্যে একটা আছে, এটা হলো কালারটা খুবই অথেন্টিক, সাদার মধ্যে আপনি অ্যাশ কালার, এটা সচরাচর আমরা বেশি পাই না, কারণ এটা একটু প্রাইসটা একটু বেশি, এটা হলো চৌত্রিশ হাজার।
হুম আচ্ছা, প্রাইস চৌত্রিশ হাজার, একদম আনকমন কালার। আচ্ছা, একটু টপ বেসিনগুলোর প্রাইসগুলো জানবো। এটা একটা কত ভাই?
টপ রয়েছে, এটা পড়বে আপনার হলো তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো,
এটা গাজির করছে, এটা হলো বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো,
মাত্র বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা। একটু ইয়াগুলো দেখবেন, হ্যাঁ, ডিজাইনগুলো দেখবেন একটু সময় নিয়ে, তাহলে হবে।
এগারো হাজার পাঁচশো,
এটা কিন্তু এগারো হাজার পাঁচশো, আর প্রত্যেকটা কিন্তু সিরামিক।
তেরো হাজার, তেরো হাজার।
এদিকে কতটা? তেরো হাজারের মধ্যে অন্যরকম আছে।
আর এই দুইটা আছে আপনার হলো কসমর, এটা হলো আমাদের বাংলাদেশে, এই দুইটা পড়বে আপনার হলো চার হাজার আটশো করে, সাদা অফার দুইটা কালার।
বাংলাদেশে এটা কত ভাই? একদম ছোট মিনিমামের মধ্যে মিলাতে যাচ্ছেন, এটা নিতে পারেন ভাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা। আচ্ছা, এদিকে একটা, এটা এটার দাম কত?
এটা এগারো হাজার পাঁচশো, এগারো হাজার, এটা একই আটচল্লিশশো দোনোটাই, সাদা অফার দুইটা কালার।
এটা এটা আচ্ছা, এদিকে। আচ্ছা, এটা কত?
এটা পড়বে দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এই কালারটা একটি ইউনিক, এটা আমাদের কিনেও বেশি, এটা রেটও বেশি। এটা পড়বে আপনার হলো চোদ্দ হাজার পাঁচশো।
কত? চোদ্দ হাজার পাঁচশো। এটা
এটা হলো চায়না, এটা হলো পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর যাদের গোল্ডেন পছন্দ এটা পড়বে হলো নয় হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা এটাও চায়না, এটা পড়বে আপনার হলো আট হাজার নয়শো, এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
ফ্লোরি আট হাজার নশো, চোদ্দ হাজার পাঁচশো।
আর এই তিনটা মার্বেলের মধ্যে এগুলি পড়বে হলো ষোলো হাজার পাঁচশো করে।
হুম, তিনটা কালার আছে মার্বেলের, অনেক সুন্দর কালার।
মার্বেল, এটি মার্বেলের
আচ্ছা, কত মাত্র?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। এছাড়া ওদিকে কয়েকটা ভাই টপ বেসিন দেখতে পাচ্ছিলাম, সিঙ্গেল সিঙ্গেল।
এইটি চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে, কেউ যদি সেট করে নিতে চায় দেওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গেল প্রাইসগুলো বলে দিবেন।
সিঙ্গেল এটা পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। তারপর
এখান থেকে যারা নিতে চায় সিঙ্গেল দেওয়া যাবে। এটা হলো আপনার দশ হাজার পাঁচশো।
এটা প্রাইস শুধুমাত্র সিঙ্গেল এটা।
হ্যাঁ, আবার কেউ যদি সেট করে নিতে চায় দেওয়া যাবে।
আচ্ছা, এটা আচ্ছা এটা প্রাইস কত?
এটা পড়বে আপনার এগারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো।
এগারো হাজার পাঁচশো। শরীফ এটা ওকে। মোটামুটি কিন্তু অসংখ্য অসংখ্য টপ বেসিন এবং আপনাদেরকে কমোডের একটা ভালো ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই আবার ওটা অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে আইসা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেওয়া থাকবে, কল দিলে হবে, ফোন দিলে
হুম হুম আচ্ছা, হোয়াটসঅ্যাপে কল করুন। হোয়াটসঅ্যাপে কল করলে ভাইয়ারা কিন্তু প্রত্যেকটা প্রাইস এমন বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকবে। কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু মানে প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর আপনারা দামটা কিন্তু দিতে পারেন। তার কথা হয় না, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যেটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে ভাইদেরকে হোয়াটসঅ্যাপ করলেই ভাই কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে দেবে।
হ্যাঁ।
তার কথা হয় না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।